আজকে আমি উত্তাপাম বানাবো। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তো বাজার থেকে কিনতে পাওয়া যায়, আমি বাজার থেকে কিনে এনেছি। আর এর মধ্যে আমি গাজর কুচি দিয়েছি, আর দিয়েছি ধনেপাতা, লঙ্কা কুচি, আর দিয়েছি কারি পাতা, সামান্য নুন, ব্যাস আর কিছু দিইনি। উত্তপম বানাবো আমি আর কিছু দিইনি। এখন আমি নারকেলের চাটনি বানাবো। এখন আমি নারকেলের চাটনি বানাবো। কিছু নারকেল নিয়েছি আমি, কেটে কেটে রেখেছি। এটা হচ্ছে ডাল, ছোলার ডাল, আর এক টুকরো আদা আর দুটো লঙ্কা নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সি আমি বসিয়ে নিয়েছি। এখন আমাদের কেটে রাখা নারকেলগুলো আমি দিয়ে দেবো। আর এই ডালগুলোকে আমি একটু রোস্ট করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা, দুটো লঙ্কা, আর কিছু দিয়ে দেবো ধনে পাতা। আর বলা হয়নি, আর মধ্যে কয়েকটা বাদাম আমি এটাকেও রোস্ট করে রেখেছিলাম, সে বাদামগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো জল দেবো না। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। আমার মিক্সিটা কমপ্লিট হয়ে গেছে। নারকেলের চাটনি দেখো, এবার এটাকে আমি ঢেলে নেব। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। সর্ষেটাকে আমি এভাবে ফোড়ন দিচ্ছি। এবার এই সর্ষেটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দেবো, নারকেলের চাটনির মধ্যে। দেখা, এবার এটা দিয়ে দেবো। বোতলটাকে দেখাবি না, আমি একটু উত্তপম বানিয়ে দেখাবো আপনাদেরকে। তাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এই যে আমার ব্যাটারটা করে নিয়েছি, ব্যাটারটাকে আমি ঢেলে দেবো।
এটাকে লো ফ্লেম দিয়ে দিয়েছি এখন আমি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে দেখি। কি সুন্দর, এখন একদম লাগেনি। এই উত্তপমে কিন্তু আমি টক দই দিয়েছিলাম, ওটা আমার বলা হয়নি। টক দই দিলে কিন্তু খেতে স্বাদটা খুব বেড়ে যায়, সফট হয়। আছে, এবার এটাকে আমি প্লেটে নিয়ে নেব। আর এর সাথে আমি দেবো নারকেলের চাটনি, যেটা বানিয়েছিলাম। খেতে কেমন হয়েছে একটু দেখি।
হ্যাঁ, দারুণ।